নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মটন বিরিয়ানির রেসিপি নিয়ে। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে রং ছাড়া বানিয়ে নিন এই মটন বিরিয়ানি। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম জিরে ও গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। এগুলো একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর সমস্ত মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এইদিকে কিছু মটরও নিয়েছি, বড় বড় পিস করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন টমেটোটাও গলে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম বড় পিস করে রাখা মটনগুলো। এবার মটনগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন অনেকটা কষানো হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জিরে, ধনে, গোলমরিচ, কাশ্মীর রেড চিলি পাউডার আর হলো বিরিয়ানি মশলা। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব মাংসের সঙ্গে। দেখুন অনেকটা কষানো হয়ে এসেছে, একদম মশলাটা মাংসের সাথে মাখো মাখো হয়ে গেছে। এদিকে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার একই মটন ও আলুগুলো মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে ভালোভাবে মটনটাকে একটু সিদ্ধ করে নেব। এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। দেখুন দশ মিনিট পরে রান্নাটা একদমই হয়ে এসেছে, ঝোলটা একটু মজে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সত্তর পার্সেন্ট মতন সিদ্ধ করে রাখা বাসমতি চাল। চালটা উপর থেকে দিয়ে দিলাম। এরপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা, আর দিয়ে দিলাম ঘি ওপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দিলাম বাদবাকি রাইসটা, আর দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়ার জল ও আতর মেশানো জলটা। আপনারা এখানে একটু কেশরও ইউজ করতে পারেন। তারপর দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো রেডি হয়ে গেছে মটন বিরিয়ানি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে রাইসটা। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।